হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি ঘুরতে, আমি এবং আরাফাত। তো আমরা রিক্সা নিছি, তো এখন যাচ্ছি অনেক দূরে, একটু ঘুরবো ফেরবো, আড্ডা দেবো। আর আমার ফেসবুক পেজে সবাই অ্যাটেন্ড করবেন, অবশ্যই ফেসবুক পেজ দেখবেন। আর রিলস, যেহেতু রিলস ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করি, তো সবাই বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা দুপুর দুটার সময় জাস্ট বের হয়েছি। কোথায় যাবো? আমাদের বিজয়পুর, বিজয়পুর মুন্সি, এখন মুন্সিয়ার থেকে বাইক নেব, বাইক নিয়ে আমরা যাচ্ছি বিজয়পুর।
মুনশিয়ার যাইতেছি।
সবাই আমার লাইফটা বেশি বেশি করে দেখবেন। যারা আমার নতুন ফ্রেন্ড এখনো আমার ফেসবুকে অ্যাটেন্ড হননি, আপনারা সবাই অ্যাটেন্ড হবেন এবং সবাই আমাকে ভালোবাসবেন। তো যারা এখনো অ্যাটেন্ড হননি, এই যে আমরা ব্লগ ভিডিও, এই হ্যালো ব্রো, তো কিছু বলছো না কেন এরা? তো সবাই বেশি বেশি করে অ্যাটেন্ড হয়ে আমাদের পাশে থাকবেন, আর আমাদের ব্লগ ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন। যত বেশি ব্লগ ভিডিও বানাই আপনাদের জন্য, আসলে আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো আপনাদের জন্য। তো এখান থেকে অবশ্য হালকা পাহাড়ের দৃশ্য দেখা যাচ্ছে, তবে আমরা আরো সুন্দর একটা জায়গায় যাচ্ছি। আপনারা সবাই সঙ্গে সঙ্গে থাকবেন।
আরে ভাই বাদ দাও।
তো সবাই বেশি বেশি করে আমাদের ভিডিওটা সাপোর্ট করে বেশি বেশি করে দেখবেন। এখন প্রচন্ড দুপুরের রোদ। এই যে আমার ছোট ব্রাদার, হাসি খালি হাসি খালি হাসি। তো আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমরা লং ভিডিও করতে চাচ্ছি না, ভিডিওটা শর্ট ভিডিও করব।
যাচ্ছি।
আমি যেখানে আছি এখানে শুধু তিনটা উপজাতির লোক বাস করে, ইসলাম, খ্রিস্টান আর হচ্ছে হিন্দু। তো এখানে মুসলিম আর হচ্ছে খ্রিস্টান, এই দুইটা ধর্মের লোকটাই বেশি। তো ওনাদের সাথেও এক সাক্ষাৎ হয়েছে, ওনারা অনেক ভালো। তো তারপরেও আমি বের হলাম। আসলে সবার মন, সবার সব সময় যে সবার মন মানসিকতা ঠিক থাকে না, কিন্তু ওনাদের সাথে যখন কথা বললাম, আসলে ওনাদের মন মানসিকতা অনেক সুন্দর ছিল। তো এই যে আমার ব্রো, হ্যালো ব্রো, এই যে ওরা কথা বলছো না কেন?
হ্যাঁ
তো ব্রো চোখে প্রবলেম, চশমা নিছে, তো এই জন্য ব্রো এখন কথা বলছে না, আমারই কথা বলা লাগছে। সবাই বেশি বেশি করে আমার লাইভটা, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। অলরেডি কিন্তু আমি রাস্তায় বের হয়ে গেছি। তো আমরা রিক্সা দিয়ে যাচ্ছি, আমরা দু ভাই, মামাতো ভাই, মামার বেটা ভাই, মামাতো ভাই, তো যাচ্ছি দুজন। সুন্দর করে আমরা ভিডিও করছি।
ভাই,
তো সবাই ভিডিওগুলো, আমাদের ব্লগ ভিডিওগুলো দেখবেন। ইউটিউব আছে, তাতে ফেসবুক পেজ আছে, ও ভাই দুটা দেখবেন।
তুমি যদি
বেশি বেশি করে আমাদের ভিডিওটা মানে ফরওয়ার্ড করে দিবেন, কারণ ফরওয়ার্ড হওয়ার জন্য আমরা সুন্দর করে ভিডিও বানাচ্ছি।
এটা যদি।
সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন।